আসসালামু আলাইকুম, B P C class YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের নিউ পর্ব, বিশেষ করে অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণী ইংরেজি প্রথম পত্রের সাজেশনে সবাইকে স্বাগতম। কম সময়ে সেরা প্রস্তুতি নিয়ে আসছি তোমাদের এই ইউটিউব চ্যানেলে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রে যে যেভাবে থাকবে সে মান বন্টনটা আমি তোমাকে তোমাদের প্রথমে বলে দিচ্ছি। নাম্বার ওয়ানে রয়েছে এমসিকিউ, তোমাদের সিন কম্প্রিহেনশন থেকে এমসিকিউ থাকবে, এমসিকিউ এর নাম্বার থাকবে সাত। তাছাড়া আনসার the questions পাঁচটি প্রশ্ন থেকে নাম্বার থাকবে দশ। সিন প্যাসেজ টু থেকে গ্যাপ ফিলিংস থাকবে। তাছাড়া ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম থাকবে, আনসিন আরেকটি আনসিন প্যাসেজ থাকবে। তাছাড়া information transfer, information transfer number থাকবে পাঁচ। ট্রু অর ফলস থাকবে ওই প্যাসেজ থেকে, আনসিন প্যাসেজ থেকে। আনসিন প্যাসেজের রাইটিং সামারি, সামারির জন্য নাম্বার থাকবে দশ। তাছাড়া ম্যাচিং থাকবে, আর আট নম্বরে ম্যাচিং থাকবে, নয় নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, দশ নম্বরে থাকবে answer the following questions from poems. তোমার ইংলিশ ফর টুডে বই থেকে, কবিতা থেকে আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে দশ। তাছাড়া পার্ট বিতে রয়েছে রাইটিং পার্ট তিরিশ, কমপ্লিটিং স্টোরি, তাছাড়া রাইটিং প্যারাগ্রাফ একশো বিশ ওয়ার্ডের ভিতরে। নাম্বার তেরোতে রয়েছে রাইটিং ডায়লগ। তো তোমাদের পূর্ণাঙ্গ একটি সাজেশন আমি তোমাদের সিন পেসেস রয়েছে লেসন ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের যে পেসেসগুলো রয়েছে সেই পেসেসগুলো তোমরা পড়ে নিবা। তাছাড়া কমপ্লিটিং বা পার্ট বির জন্য যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে, grapes or loss all, once a thirsty crow was flying, এখানে দুই নাম্বার যে কমপ্লিটিং স্টোরিটা রয়েছে এটা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাছাড়া এক এবং দুই, কমপ্লিটিং স্টোরি এক এবং দুই, আর ডায়লগ সবচেয়ে গুরুত্বপূর্ণ ডায়লগ হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, আর হচ্ছে ডক্টর অ্যান্ড পেশেন্ট। ডায়লগ হচ্ছে এক নাম্বার এবং দুই নাম এক নাম্বার এবং দুই নাম্বারটা দুই নাম্বারটা কম, তিন নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া প্যারাগ্রাফ your national flag অথবা ট্রি স্টল। এবার আমি একটা পূর্ণাঙ্গ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নাও। যে প্রথমে রয়েছে একটা পেসেস, সিন পেসেস থাকবে, সেটা তোমার বইয়ের উপরে ডিপেন্ড করবে। প্রথমে রয়েছে এমসিকিউ, এমসিকিউ সঠিক উত্তর আনসার করতে হবে। দ্বিতীয়ত প্রশ্ন রয়েছে দুই নম্বরে থাকবে প্রশ্ন, তো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের জন্য নির্ধারিত নাম্বার হচ্ছে দুই। তোমরা দুই সিন পেসেস অনুসারে প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর উত্তর করতে হবে। দুই নম্বর পেসেসটি ভালোভাবে পড়তে হবে। তিন এবং চারের যে প্রশ্নের আনসারগুলো হবে, প্রথমে রয়েছে গ্যাপ ফিলিংস, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, উপযুক্ত ওয়ার্ড দিয়ে ওই শূন্যস্থানটি ফিল আপ করতে হবে। চার নম্বর হচ্ছে তোমার যে ওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে এই শব্দগুলোর সিনোনিম, সিনোনিম মানে হচ্ছে প্রতিশব্দ আর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। প্রত্যেকটি ওয়ার্ডের বিপরীত শব্দ এবং সিনোনিম যা যা বলা থাকবে তার আনসার করতে হবে। পাঁচ নং প্রশ্ন আনসার করার ক্ষেত্রে তোমাদের অবশ্যই আরেকটি পেসেজ পড়ে নিতে হবে, সেটা আনসিন আকারে থাকবে। তো পাঁচ নং প্রশ্নে সেটাকে বলা হয় ইনফরমেশন ট্রান্সফার। যে শূন্যস্থান থাকবে সেই শূন্যস্থানে শুধু ওই যে প্রশ্নটি থাকবে বা ওই বাক্যটি ফিল আপ করার জন্য, এটা প্লেস হতে পারে বা ইভেন্ট হতে পারে অথবা কোনো অ্যাক্টিভিটিস হতে পারে অথবা সাল থাকতে পারে। তো যে যে অংশের শূন্যস্থান থাকবে সেটা ফিল আপ করতে হবে। ছয় নম্বরে রয়েছে ট্রু অর ফলস, এখানে ট্রু ফলসের আনসার করতে হবে। সাত নম্বরে রাইটিং শর্ট কোশ্চেন, তাছাড়া আট নম্বরে রয়েছে ম্যাচিং, তোমরা দেখতে পাচ্ছ ম্যাচিং। নয় নম্বরে থাকবে রিয়ারেন্স, রিয়ারেন্সের জন্য তোমরা বিভিন্ন ধরনের গল্প থাকে, তো সেই গল্পগুলোর আলোকে আনসারগুলো করতে হবে। প্রচলিত গল্প থেকে বিভিন্ন ধরনের রিয়ারেন্স আসে। প্রথমে এক দুই তিন চার এভাবে আট পর্যন্ত লিখবে, তারপর যে এক নম্বর যে সিরিয়ালটা আসবে সেই লেটারটা লিখে থাকবে।
দশ নংয়ে।
তোমাদের পাঠ্য বইয়ের যে কোনো কবিতা থেকে প্রশ্ন থাকবে, ওই কবিতার পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচটি প্রশ্নের জন্য নির্ধারিত নাম্বার থাকবে দশ নাম্বার। তো এই হচ্ছে তোমাদের পেসেস রিলেটেড প্রশ্ন। আর আমি অলরেডি রাইটিং পার্টের জন্য যেহেতু প্রথম দিকে তোমাদের কমপ্লিটিং স্টোরি, তারপরে হচ্ছে প্যারাগ্রাফ আর হচ্ছে ডায়লগ আমি উল্লেখ করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখো। তারপরে তোমাদের প্রয়োজনীয় সাজেশন তোমাদের টাইমলাইনে চলে যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।